নৈহাটি বড়মার মন্দিরে এসে মুখ্যমন্ত্রীর ঘোষণায় উচ্ছ্বসিত মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বড়মার মন্দিরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়নমূলক কাজের ঘোষণা করেছেন, যার মধ্যে রাজ্যসভার সাংসদ তহবিলের থেকে দেওয়া 10 লক্ষ টাকায় ফেরিঘাটের উন্নয়ন, ফেরি সার্ভিসের নাম পরিবর্তন করে বড় মায়ের নামে দেওয়া, এছাড়াও মন্দির এবং সংলগ্ন এলাকার নিরাপত্তার জন্য আউটপোস্টের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই ঘোষণার পর বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বড় কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর তারা স্বাভাবিকভাবেই খুশি, কারণ এর ফলে আগামী দিনে মন্দিরে আসা পুণ্যার্থীদের সুবিধা হবে এবং তারা আরও ভালোভাবে মন্দিরে পুজো দিতে পারবেন।
নমস্কার। দেখুন, ঘাটটা তো নৈহাটির নামে হবে, নৈহাটিবাসীর প্রাপ্তি এটা। বড়মার মন্দির কাছে এসে নৈহাটিবাসীর একটা প্রাপ্তি হলো যে নৈহাটির ঘাটটা বড়মার নামে হচ্ছে এবং মন্দিরে একটা আউটপোস্ট হচ্ছে বা ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি, এটাতে মানুষের সুবিধা হবে। যেসব মানুষ এখানে প্রচুর মানে অসামাজিক লোক আসে, যারা কিছু ভক্তের অনেক ক্ষতি হয়ে যায়, অনেক কিছু চুরি হয়ে যায়, সেটা অনেক বন্ধ হয়ে যাবে। প্রচুর পুলিশ থাকবে এবং আমাদের লাইনটাও অনেক মেনটেন হবে। হ্যাঁ, প্রচুর ভিড় হচ্ছে এখন মন্দিরে, সেই লাইনটাও মেনটেন হবে এবং আশেপাশে নৈহাটিবাসীরও অনেক সুবিধা হবে এখানে একটা ফাঁড়ি হওয়ায়। এবং লাইটটা হয়ে যাওয়ার পর তো মন্দির এখন আলোকিত হয়ে যাবে। নৈহাটি এমনি আলোকিত, পৌরসভা আমাদের যে চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় সারা নৈহাটি আলোকিত করে রেখেছে, তাও মন্দিরের সামনে একখানা অত বড় লাইট লাগলে মন্দিরটা তো এখন আলোকিত হবেই। এবং নৈহাটিবাসী অনেক আরও কিছু পাবে, আরও কিছু নৈহাটিবাসী পাবে বড়মার মাধ্যমে। সেটা আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আরও কিছু দেবে। এবং ঘাট সুন্দর করবার জন্য উনি 10 লাখ টাকা স্যাংশন করেছে। এছাড়া দুখানা হসপিটালের জন্য নৈহাটি দেশের উনি দুখানা হসপিটালের জন্য ওপিডির ব্যবস্থা করলো মানুষের। এটা তো আমাদের কাছে বিরাট প্রাপ্তি।
কিন্তু আগের দিন, তার আগের দিন আমরা করেছি, করেছি। জিজ্ঞেস করে বলি নবান্ন থেকে এসেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।